এ ভাই দুই লাখ টাকা দিয়ে বলবি iPhone seventeen প্রো ম্যাক্স নেবে, প্রো প্রো আইফোন। ডাক পশু মানে না গিয়ে ওটা কাটি দিস তো মালিকটা পানি বান্ধে এল্লেত নাই, আর ঘুরি বিড়ি খালি এদি এসিবে টাকা নাকিবে, এদি এসিবে টাকা নাকিবে, আজ আয় খালি আস।
¿Y qué fue? No hiciste nada con tanta chapa.
আব্বা তুই তো
তবে কি হলে তোকে তো খুঁজে বেড়াস, তোকে যে কাইলে কসু যে মালিকটা এটা কাটি দেশ যেভাবে দেওয়া বসেছে, এই পানি আটকে গেলে পানি ধান পাকতে দেরি হয়ে যাবে, তুই এটা করছিস আর এলা নিয়ে এসে ডাকাইছিস কত দাম কি হয়েছে ক?
আব্বা বাজার নয়া সেভেন্টিন প্রো ম্যাক্স বানাইছে, মোর শখ বন্ধু এনেছে, মুই নেমনে মুখও নিয়ে দেবেন একটা। তোমার ছেলে তো মান সম্মানও থাকবে না। তোমার বেটা যদি একটা iPhone seventeen প্রো ম্যাক্স চলে না পায় তাহলে তোমার কি বেড়া হল?
আচ্ছা।
মুই যে একটা খানদানি বংশের ছোঁয়া, তার কি প্রমাণ থাকিল এটা তোমার বুঝেন না? মুখ একটা iPhone seventeen প্রো ম্যাক্স নিয়ে দিবেন না বললে।
ও বাবা, সতেরো বেড়ে গেছে, তো ওটার ভিতর দাম কত?
হেই আব্বা, বেশি দাম নাই, মাত্র দুই লাখের কাছাকাছি। তোমার তো দিবের পাইবেন না, তোমার মোর আব্বা নয়, তোমার তো দিবের পাইবেন, মুই জানো।
ওরে বাবা, মানে দুই লাখ টাকা তোর মাত্র দুই লাখ হয়ে গেল। হ্যাঁ কার? আরে দুই লাখ টাকা তোর মাত্র দুই লাখ হয়েছে, আর কামাই করছিস জীবনে? আর দুই লাখ টাকা একসাথে দেখছে তো চোদ্দ গোষ্ঠী জীবনে দুই লাখ টাকা একসাথে দেখছে। হ্যাঁ, দুই লাখ টাকা তোর মাত্র টাকা হয়ে গেছে আজ, দুই লাখ মাত্র দুই লাখ। কান কান শেখা গরম করে দেন একবারে। এ ভাই দুই লাখ টাকা দিয়ে বলবি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নেবে, প্রো প্রো আইফোন। আরে আইফোন জীবনে তো চোদ্দ গোষ্ঠী দেখছে চোখ দিয়ে রে। হ্যাঁ যা, এই বালসের তলার টাকা দেওয়া আছে জেনে নি যা। মানে এর জন্যে আল্লাহ দুনিয়া সুখ শান্তি সব মত তুলে দিয়ে দিছে। ইদি বিলের টাকা উদি বিলের টাকা, মানে এত টাকা একে লাগে। আই এক দুই লাখ টাকা বলে বাপ রে বাপ, তোমাকে সর্বশান্ত করে দেবে রে, আমাকে পথের ভিখারি করে ছাই দেবে। হ্যাঁ
আইফোন কিনে টাকা দিবে মানুষের তলে তুলে আজ টক করি যা। ও আব্বা, ওটা কোন দুই লাখ টাকা, এটা একশো টাকা।
<laughs> ওইটা দিয়ে একটা বাটি কিন, সেই বাটি দিয়ে হানে যে হানে ভিক কর, এইটা ছাড়া তো তুই আর কোনো কিছু করি পাবো না। তা ভাগ দেখি।
আহা, ওর বাপটার মানুষ নে রে। কোনো জিনিস আটা বস্তু কোনো পুলিশ দিতে না।
মনে করছে বলে মানে দুই লাখ টাকা গেলাম মোয়া, দুই লাখ টাকা বলে একটা মাত্র দুই লাখ বেটা কামাই করছিল জীবনে। হ্যাঁ।